আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আছি এই মুহূর্তে প্রাণিসম্পদ মেলায়, যেখানে গরু থেকে শুরু করে পোষা প্রাণী যত ধরনের প্রাণী আছে সব প্রাণী নিয়ে কিন্তু এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে এবং এটি আঠারোই এপ্রিল অনুষ্ঠিত হয়েছে এবং পিছনে তারিখ দেওয়া আছে এটি বাইশ এপ্রিল পর্যন্ত থাকবে। এবং আমরা এখানে চলে আসছি, দীর্ঘ তিন ঘন্টা অপেক্ষার পর আমরা ভিতরে ঢুকতে পারছি। এখানকার প্রধান অতিথি ছিল আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বের হওয়ার পরে কিন্তু আমরা আমাদের যারা মিডিয়া পার্সন এবং যারা জনসাধারণ আছে তারা কিন্তু ভিতরে ঢুকতে পেরেছে। এবং আমরা দেখানোর চেষ্টা করবো এই জায়গায় অনেক ধরনের প্রাণী আছে, বিশেষ করে আমাদের যে ষাঁড় আছে, গাভী, বাছুর এবং বিভিন্ন ধরনের প্রাণী, পোষা প্রাণীও কিন্তু আছে। আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো, অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। দর্শক, আমরা এই মুহূর্তে ষাঁড়ের যে শেডটা আছে সেই শেডের ভিতরে আমরা আছি এবং পাশেই একটি অ্যাগ্রো দেখছি, সেটা হচ্ছে বারাকা অ্যাগ্রো। আমরা একজন ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, কোন জায়গা থেকে আপনাদের এই গরুগুলো আনো?
আমরা সিলেট বাই কদমতলি বারাকা এক রাখতে আসছি।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা একটা গাড়ল আর দুইটা গরু নিয়ে আসছি।
দুইটা গরু। সিলেট থেকে। আপনাদের ফার্ম কি সিলেটেই?
জি জি, সিলেট কদমতলি।
আচ্ছা, আপনাদের এখানে স্পেশালটা কি আসলে যে গরু দুটো নিয়ে আসছেন?
এটা হইলো আপনার শাহিওয়াল নেপাল করস আপনার। ওটা দুই দাঁতের বাচ্চা হবে, দুই বছর বয়স হয়েছে, হবে দুইটা দাঁতছে।
এটার আনুমানিক ওয়েট কিরকম আছে?
ওয়েট সাতশো প্লাস, লাইফ ওয়েট সাতশো প্লাস।
লাইভ লাইভ ওয়েট আছে সাতশো প্লাস। আচ্ছা, এরপর দেখছি একটা অস্টাল।
আর হলস্টাইন ফ্রিজিয়ান যেটা, এটা হইলো আপনার সাতশো পঞ্চাশ লাইফ ওয়েট।
জি জি জি,
ওটা চার দাঁতে, ওটা আড়াই বছর বয়স হচ্ছে এখনো।
এটার ওয়েট কত বলছিলেন?
এটা সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলা কি এই কোরবানির জন্য কি রেডি করা হচ্ছে এমন কিছু নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রতি কুরবানিতে পাঁচ ছয়টা বড় গরু থাকে।
বড় গরু থাকে।
এবার মেলাতে আসছি, নিয়ে এক দুইটা বেঁচে যায়, আরও বড় গরু আছে আমাদের।
জি, এবার কি আশাবাদী মেলাতে আপনার গরু বিক্রি হবে?
ইনশাল্লাহ আশাবাদী। সিলেটে আর কেউ আসে নাই, যখন আমি আসছি একাই সিলেটে আসছি আমি ভাই।
জি, সিলেট থেকে শুধু আপনি আসছেন। আচ্ছা আচ্ছা, আর কি আছে আপনাদের এই দুইটা গরু বাদে?
আর একটা বড় দুম্বা আছে ওদিকে।
ওই দুম্বার কালেকশনে।
জি
আচ্ছা, আপনাদের সাথে যদি যোগাযোগ করতে চাই কেউ গরু নেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, zero one seven double six পঁয়ত্রিশ চৌষট্টি একান্ন।
অসংখ্য ধন্যবাদ।
কাশেম আহমদ।
জি, thank you. আমরা দর্শক একটু দেখানোর চেষ্টা করব যে অনেক ধরনের গরু কিন্তু এই জায়গায় আছে। এই শেড মূলত সারের সারের শেড, এক কথায় সার যে গরুগুলো আছে সেই জায়গার। এবং এখানে বেশ কিছু গরুর কালেকশন এবং বিভিন্ন ধরনের খামার এই জায়গায় আছে। কোনো এক মানে এক একটি কোনো খামারের জায়গা না, অনেক খামার এই জায়গায়। আমরা এক এক করে প্রত্যেকটি গরু দেখানোর চেষ্টা করবো। হয়তো অনেকের সাথে কথা বলতে পারবো না, তারপরেও গরু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। যেহেতু প্রাণীর প্রতি আমাদের একটা ভালোবাসা আছে, প্রাণীটা দেখলে আমাদের ভালো লাগে। আমরা আস্তে আস্তে করে একটু ভিতরের দিকে যাব। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুইটি বড় বড় উট এবং এই উটগুলোর কিন্তু এই জায়গার এই যে মেলা আছে, এই মেলার কিন্তু বেশ আকর্ষণীয় একটি প্রাণী হয়ে দাঁড়াইছে এবং বেশ বড় সাইজের কিন্তু উট এবং পাশাপাশি আরো অনেক ধরনের প্রাণী কিন্তু এখানে আছে।
দর্শক, এই মুহূর্তে আছি আমরা গাভী এবং বাছুরের স্টলে এবং পাশাপাশি আরেকটি স্টল আছে ছাগল, ভেড়া এবং ভুট্টি। আমরা এই দুইটা স্টল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ভিতরে কি ধরনের গাভী বাছুর আছে কিংবা কি ধরনের ছাগল, ভেড়া, ভুট্টি গরুগুলো আছে আমরা দেখানোর চেষ্টা করব। যে আসুন ভিতরে ভুট্টি জাতের যে গরুগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব আমরা। দর্শক, আমরা এই মুহূর্তে ভুট্টি যে স্টলটা আছে এই স্টলটায় আমরা চলে আসছি এবং বেশ কিছু ভুট্টি গরু আমরা দেখতেছি। এগুলোর প্রাইস আনুমানিক লাখ টাকার, মানে লাখ টাকা বলতে দুই থেকে তিন চার লাখ টাকা দাম এইরকম। বাট আমরা যেহেতু এটি মেলায় প্রদর্শনীর জন্য আনা হয়েছে এজন্য আমরা গরু মানে গরুর প্রাণীগুলোকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কোনো ধরনের প্রাইস বা এটা কোনো মূল ফ্যাক্ট না। আমরা এক এক করে দেখানোর চেষ্টা করছি যে ভুট্টি গরুগুলো কীরকম, কী রঙের কিংবা কী ধরনের সাইজের বা তাদের যে চুজ। দেখুন, এই গরুটাই যদি বলি বেশ ছোট সাইজের, মানে ভুট্টি মানেই ছোট, বাট এদের সাইজ এতটাই যদি আমি বলি আমার হাঁটু সমান মতন, ঠিক এইরকমই ভুট্টির গরুগুলোর সাইজ। কিন্তু এদের শারীরিক গঠন কিন্তু বেশ মানে অসাধারণ। এইরকম বেশ কিছু গরু আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করব। প্রথম দিন মোটামুটি ভালো গরু উঠছে এই মেলায়। আমরা দেখছি বেশ বড় সাইজের ভুট্টি গরু। দর্শক, আমরা সাদিক এগ্রোর কিন্তু বিশেষ ধরনের যে ভেড়া দুম্বা আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। আমরা আপনারা হয়তো দেখতে পারতেছেন কিনা আমি জানি না, আমি দেখানোর সর্বোচ্চ চেষ্টা করতেছি। বেশ বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের ভেড়া, দুম্বা যেগুলো রয়েছে, ছাগল, খাসি সব কিছুই কিন্তু সাদিক এগ্রো থেকে এই জায়গায় আনা হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করব এক একটি করে ছাগল, খাসি, যেগুলো বিভিন্ন ধরনের জাতের, বিভিন্ন ভ্যারাইটিস এবং বাহিরের থেকে আনাও বিভিন্ন ধরনের জাতের খাসি দুম্বা রয়েছে। আমরা একটুখানি সামনে যাব এবং এখানকার কিছু একটা একটা দুম্বা দেখছি, সম্ভবত এটি দুম্বাই হওয়ার কথা। আমরা একটু ঘুরায় দেখানোর চেষ্টা করব যে কীরকম কালেকশন এই জায়গাটায় আছে।
লৌহজং মুন্সিগঞ্জের একটি স্টল, যেটি মধ্যে ভেড়া আছে বিভিন্ন জাতের। আমরা একটু ভেড়াগুলো দেখানোর চেষ্টা করছি। আমাদের সামনেই রয়েছে একটি এক প্রকার দর্শক সর্বোচ্চ মাত্রার গরম যেটা সেটা কিন্তু পড়ছে। এর মধ্যে আমরা দেখানোর চেষ্টা করছি যে কি কি রয়েছে। বেশ সুন্দর একটি শিংয়ের, এটিকে কি বলে আমি ঠিক বলতে পারছি না, যে হয়তো হরিয়ানা টাইপের কিছু একটা হবে, ছাগল বা খাসি এরকম। আমরা কিন্তু বরাবরের মতো ব্ল্যাক বেঙ্গল ছাগলের সামনে চলে আসলাম। এখানে দর্শক বিভিন্ন ধরনের খাবারের স্টল কিন্তু এখানে দেওয়া হয়েছে। মুরগির খাবার থেকে শুরু করে মাছের খাবার থেকে শুরু করে আমাদের মানুষের জন্য কিছু স্টল বসানো হয়েছে, যাতে মানুষ সেখানকার প্রাণীগুলো দেখার পর কিছু খাবার খেতে পারে, কিছু স্ন্যাক্স নিতে পারে। দর্শক এখানে কিন্তু ব্রয়লার যে মুরগি আমরা বলে থাকি, সাদা ব্রয়লার মুরগি, মোরগ, সেগুলোর কালেকশন এই জায়গাটা আমরা দেখতেছি। আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যতটুকু পারা যায়। এখানে লেয়ার মুরগি, যেটাকে আমরা লাল মুরগি বলে থাকি, দেন নভোগেন ব্রাউন কালারের যে একটা মুরগি, সেই মুরগি, সব জাতের মুরগি কিন্তু এখানে রয়েছে।